Lalmonirhat এর পাটগ্রাম থানায় হামলার ঘটনায় বিএনপিকে উদ্দেশ্যমূলকভাবে জড়ানো হচ্ছে বলে দাবি করেছেন দলটির নেতারা। দুপুরে পাটগ্রাম পৌর বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাসান রাজীব প্রধান দাবি করেন, পাটগ্রাম থানায় হামলার সাথে বিএনপির কোনো সংশ্লিষ্টতা নেই, তবু এই ঘটনায় বিএনপিকে দায়ী করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট করেন এনসিপি নেতা সার্জিস আলম। এই পোস্টটিকে অনভিপ্রেত, উদ্দেশ্যমূলক ও দুঃখজনক বলে সংবাদ সম্মেলনে উল্লেখ করেন তিনি।
জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুকে এই ঘটনার জন্য বিএনপিকে দায়ী করে একটি পোস্ট দেন, যা অনভিপ্রেত, উদ্দেশ্যমূলক ও দুঃখজনক। এই ঘটনাটি নিছক ইজারাদার ও প্রশাসনের মধ্যকার বিষয়, যার সাথে রাজনৈতিক দল হিসাবে বিএনপির ন্যূনতম সংশ্লিষ্টতা নেই।